আরে বাবা, বর্ষার দিনে ঘরে বসে বসে কান্না ভালো মন্দ খেতে ইচ্ছা করে বলো, তাই আজকে আমার ইচ্ছা করছিল একটু বিফ মশলা বিরিয়ানি বানাতে। তাই এই বিরিয়ানি বানানোর জন্য কি কি উপকরণ লাগে আর কীভাবে বানালাম সেটা তোমাদের কাছে শেয়ার করি, চলো। প্রথমে এক কেজি গরু মাংস নিয়ে প্রেশার কুকারে দিলাম, তাতে দিলাম সমস্ত মশলা আর লবণ দিয়ে সিদ্ধ করতে দিলাম। সাথে সাথে একটা কথা তোমাদের বলি, আমি যাবো ছেলে হোস্টেলে অনেক দেরি হয়ে যাওয়ার কারণে আমি প্রেশার কুকারে প্রথমেই মাংসটা সিদ্ধ করে নিয়েছিলাম। মাংসে আমি মশলা দিইনি, কারণ কুকারের মধ্যে মশলা দিলে মাংস আমি সেই গন্ধটা নিতে পারি না। তাই মাংসটা সিদ্ধ হয়ে যাওয়ার পর এদিকে আলুটা লবণ আর জাফরন দিয়ে সিদ্ধ করে নিলাম।
তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। ওরে ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, খেপা ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, না না ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না। তোমায় বক্ষ মাঝে রাখবো, ছেড়ে দেব না।
মাংস সিদ্ধ হওয়ার পরে যে পানিটা ছিল তাতে দিলাম কেওড়া পানি, গোলাপ পানি, দুধ আর জাফরন দিয়ে মিক্সড করে নিলাম।
যাব ব্রজের কুলে কুলে, যাব ব্রজের কুলে কুলে, মাগো পায়ে রাঙা ধুলি। যাব ব্রজের কুলে কুলে, মাগো পায়ে রাঙা ধুলি। ওরে
তারপর সিদ্ধ করা মাংস দিয়ে দিলাম পেঁয়াজ ভাজা, লঙ্কা গুঁড়ো, দিলাম আদা রসুন বাটা, দিলাম টক দই, আর তাতে দিলাম বিরিয়ানি মশলা আর ধনিয়া গুঁড়ো দিয়ে আর লবণ দিয়ে মিক্সড করে নিলাম।
চলে গেলে যেতে দেব না, না না যেতে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না।
এবার মশলা মাখানো মাংসটা তেলের উপরে দিয়ে একটু ভালোভাবে কষিয়ে নিতে হবে হালকা পানি দিয়ে।
তোমায় মাঝারে রাখবো, ছেড়ে দেব না। তোমায় বক্ষ মাঝে রাখিব, ছেড়ে দেব না।
এদিকে ভাতের জন্য সমস্ত কিছু রেডি করে নিচ্ছি। একটা পাত্রে দিলাম পানি, তাতে মশলা, তেজপাতা, লবণ দিয়ে গ্যাসের উপরে বসিয়ে দিলাম। তারপর এদিকে চালটা ভালোভাবে ধুয়ে রেখে দেব ভিজিয়ে কিছুক্ষণের জন্য।
কাজু আর কিশমিশ দিতে ভুলে গেছিলাম, শেষে কাজু আর কিশমিশটা দিয়ে দিলাম। তারপর ভাতটা নেড়ে, ভাত তো বিরিয়ানি চাল তাড়াতাড়ি হয়ে যায়, ভাতটা হয়ে গেল। সেটাকে আমি ছাঁকিয়ে একটা পাত্রে নিয়ে নিলাম।
ছেড়ে দেব না।
এখন বিরিয়ানিটাকে সাজানোর পালা। প্রথমে একটা পাত্রের মধ্যে সমস্ত মাংসগুলো ঢেলে দিলাম, তার উপরে দিলাম সেই কেওড়া জল, গোলাপ জল মেশানো পানিটা, তাতে দিয়ে দিলাম সেই ভাজা আলুগুলো, তার উপরে দিয়ে দিলাম ভাত। এবার বিরিয়ানি সাজানোর পালা। ভাত দেওয়ার পর ভাতগুলো গুছিয়ে গাছিয়ে নিয়ে তার উপরে দিয়ে দিলাম সেই পেঁয়াজ ভাজা। তারপর সেই তার ভাতের উপরে দিয়ে দেবো কেওড়া জল, গোলাপ জল মেশানো সেই পানিটা। হুম তার উপরে দেবো বিরিয়ানি মশলা। বিরিয়ানি মশলা দেওয়া হয়ে গেলে তার ঢাকনা দিয়ে ঢাকা দিয়েছি, যেহেতু আমি অফ ক্যামেরায় ঘিটাও দিয়ে দিয়েছিলাম, দেখাতে ভুলে গেছিলাম। তারপরে গ্যাসের উনুনের উপরে নর্মাল আছে আধ ঘন্টা ভাপ দিয়ে নেব। তারপর দেখো কত সুন্দর দেখতে হয়েছে না, দেখতে যতটা সুন্দর হয়েছিল তার থেকে সুন্দর হয়েছিল খেতে। যাই হোক, মানে এত কষ্ট করে এত বড় মানে ভিডিও বানাই, আর শর্ট এক মিনিটের ভিডিও দিতে গেলে গায়ে লেগে যায়, কষ্টটা যেন বেকার হয়ে যায়। সেই কারণে আবার শর্ট ভিডিও ছাড়লাম, বড় ভিডিও তো বিরিয়ানির মানে সমস্ত রেসিপি আমি শেয়ার করলাম। যদি ভালো লেগে থাকে একটা লাইক আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। বাই।
মাঝে রাখিব, ছেড়ে দেব না। ওরে ছেড়ে দিলে সোনার গৌর।